গাড়ি ভর্তি দেশি মদ আটক করে পুলিশের হাতে তুলে দিল বজরং দলের সদস্যরা। ঘটনা মঙ্গলবার সকালে শেখের কোট নিউ মার্কেট এলাকায়। গাড়ি ফেলে ঘটনাস্থল থেকে চালক পালিয়ে গেলেও অটো গাড়িটিকে নিয়ে আসে আমতলী থানায় পুলিশ। জানা গেছে, নিত্যদিনের মতো পশ্চিম জেলার বজরং দলের সংযোজক কৌশিক পাল এবং বিশ্ব হিন্দু পরিষদের ডুকলি প্রখণ্ডের সম্পাদক প্রসেনজিৎ সূত্রধর নতুন করে একটি বিলন কেন্দ্র স্থাপন করার উদ্দেশ্যে শেখের কোট এলাকায় আসেন। নিউ মার্কেট এলাকায় একটি অটো গাড়ি দেখে বজরং দলের সদস্যদের সন্দেহ হলে গাড়িটির দিকে এগিয়ে আসতেই গাড়ি থেকে দুই ব্যক্তি নেমে দৌড়ে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে বজরং দলের সদস্যরা আমতলী থানায় খবর পাঠালে তড়িঘড়ি ছুটে আসেন পুলিশ। আমতলী থানার পুলিশ নির্দিষ্ট ধারায় একটি মামলা হাতে নিয়ে উক্ত এলাকা থেকে গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যান। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
শেখেরকোট নিউ মার্কেটে আমাদের গাড়ি পার্কিং করার সময় একটি গাড়ি, একটি অটো গাড়ি দেখলাম, সেটি সন্দিহান অবস্থায় রয়েছে। তো সেখানে আমরা গাড়ি পার্কিং করার সময় যখন সামনের দিকে এগোলাম, তখন গাড়ি থেকে দুইজন ব্যক্তি, হয়তো গাড়ির ড্রাইভার হতে পারে বা অন্য কেউ হতে পারে, গাড়ি থেকে হঠাৎ করে নেমে পালিয়ে গেল। তখন আমাদের একটি সন্দেহ হলো যে এখানে একটি হয়তোবা অবৈধ কোনো কিছু কার্যকলাপ চলছিল। তো সেহেতু আমরা আমাদের যে লোকাল থানা, আমতলী থানাতে যোগাযোগ করি। তো আমতলী থানার পুলিশ প্রশাসন সর্বতোভাবে সহযোগিতা করার মাধ্যমে এখানে এসে দ্রুত গতিতে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে ওই গাড়িটিকে জব্দ করে এবং গাড়িতে ওনারা অবৈধ কিছু নেশা জাতীয় দ্রব্য উদ্ধার করে এবং গাড়িটিকে থানায় উদ্ধার করে নিয়ে যায়। আমরা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ প্রতিনিয়ত হিন্দু সমাজকে সুরক্ষিত রাখার জন্য এবং সমাজে যে অবৈধ কার্যকলাপকে বন্ধ করার জন্য বদ্ধপরিকর এবং আমরা হিন্দু সমাজের কাছে আহ্বান করব যে এই ধরনের যে অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদ সর্বদা আপনাদের পাশে আছি। জয় শ্রী আমার নাম কৌশিক পাল, আমি বজরং দল পশ্চিম ত্রিপুরা জেলা সংগঠক।
কি নাম?